আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি 2025 সালে পরীক্ষা দেবা, তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। তোমাদের টেস্ট পরীক্ষার নির্দেশনা কিন্তু চলে এসেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামী 20শে অক্টোবর থেকে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো বিস্তারিত একটু জেনে নেওয়া যাক। SSC 2025 টেস্ট পরীক্ষা কবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকেই শিক্ষার্থীরা আছে যে জানতে চাচ্ছে তাদের পরীক্ষা কবে শুরু হবে। চলো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। ইতিমধ্যে স্কুলগুলো নির্দেশনা দিয়েছে আগামী অক্টোবর মাসে 20 তারিখ থেকে তারা টেস্ট পরীক্ষা শুরু করবে। কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী টেস্ট পরীক্ষা শুরু করবে। টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো কমিটি নিজেরা তৈরি করতে পারে অথবা বিভিন্ন সংগঠন থেকে সংগ্রহ করতে পারে। তবে কোনো কোনো ক্ষেত্রে বোর্ড টেস্ট পরীক্ষা সরবরাহ করতে পারে। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, টেস্ট পরীক্ষা শেষ করে দ্রুতই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এক্ষেত্রে আগামী অক্টোবর মাসে 20 তারিখে পরীক্ষা শুরু হলে 5 থেকে 10ই নভেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের টেস্ট পরীক্ষা 20 তারিখ থেকে শুরু হবে এবং 5 থেকে 10 তারিখের মধ্যে নভেম্বরের শেষ হয়ে যাবে। তার জন্য তোমরা এখন থেকে প্রস্তুতি নাও টেস্ট পরীক্ষা দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিত্য নতুন শিক্ষা রিলেটেড ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।